বরেণ্য লোকসঙ্গীত শিল্পী Farida Parveen ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার তেরো সেপ্টেম্বর রাত দশটা পনেরো মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিয়াত্তর বছর। তিনি চার সন্তান ও অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার ছেলে ইমাম জাফর নোমানী সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। জাফর নোমানী বলেন, আম্মা অর্থাৎ Farida Parveen আজ অর্থাৎ শনিবার রাত দশটা পনেরো মিনিটে ঢাকায় ইন্তেকাল করেছেন। মহান আল্লাহ রব্দুল আলামিন আম্মার সব ভুল ত্রুটি অপরাধকে মার্জনা করে আম্মাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। Farida Parveen দীর্ঘদিন ধরে কিডনির জটিলতায় ভুগছিলেন। তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকায় সপ্তাহে দুই দিন ডায়ালিসিস করাতে হতো। গত দুই সেপ্টেম্বর নিয়মিত ডায়ালিসিসের জন্য তাকে মহাখালীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। তবে সর্বশেষ ডায়ালিসিসের পর ফরিদা পারভিনের শারীরিক অবস্থার গুরুতর অবনতি ঘটে, যার জেরে চিকিৎসকদের পরামর্শে তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং আইসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়। গত বুধবার তার অবস্থা আরও সংকটপূর্ণ হয়ে ওঠে। তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়, সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। Farida Parveen বাংলাদেশের লোকসঙ্গীতের এক অমর ধারা ও প্রাণবন্ত উপস্থাপনার জন্য চিরস্মরণীয় হয়ে থাকবেন। তার মৃত্যু দেশের সাংস্কৃতিক জগতে এক অপূরণীয় ক্ষতি বলে মনে করেন সংশ্লিষ্টরা। Desk report, Dhaka News Agency.